আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, নতুন কারিকুলামের নতুন আপডেট নিয়ে আজকের ভিডিও। প্রিয় শিক্ষার্থী, তোমরা ইতিমধ্যে জেনেছ যে তোমাদের বর্তমানে যারা নবম শ্রেণীতে রয়েছে তাদের দশম শ্রেণী শেষে S S C পরীক্ষা সম্পন্ন হবে। তোমাদের S S C পরীক্ষায় মূল্যায়ন ভিত্তিক পরীক্ষা হবে, অর্থাৎ মূল্যায়ন হবে সেটা বলা হয়েছিল এবং ধারণা দেওয়া হয়েছিল যে তোমাদের মূল্যায়নে বর্তমানে যেভাবে হচ্ছে ঠিক সেভাবেই হবে, কোনো পরিবর্তন হবে না। অর্থাৎ শ্রেণীর মধ্যে যেভাবে তোমাদের বর্তমানে একক কাজ দলীয় কাজ করতে হয় ঠিক একইভাবে একক কাজ দলীয় কাজ করা হবে, এরকম একটা নির্দেশনাই দেওয়া হয়েছিল। তবে আজ চোদ্দোই মে দুই হাজার চব্বিশ প্রথম আলোর পত্রিকায় প্রকাশিত একটি খবরে আমরা দেখতে পাচ্ছি যে নতুন শিক্ষাক্রমের মূল্যায়ন পদ্ধতিতে কিছুটা পরিবর্তন আনা হবে বলে ধারণা দেওয়া হয়েছে। পত্রিকার নিউজ অনুসারে নতুন শিক্ষাক্রমের মূল্যায়নে পঁয়ষট্টি শতাংশ হতে যাচ্ছে লিখিত এবং পঁয়ত্রিশ শতাংশ হতে যাচ্ছে কার্যক্রম ভিত্তিক। প্রিয় শিক্ষার্থী, চলো বিস্তারিত খবরটি আমরা দেখে নেই, তাহলে বুঝতে পারবো যে আসলে নতুন শিক্ষাক্রমের মূল্যায়ন পদ্ধতি আসলে কি হতে যাচ্ছে। প্রিয় শিক্ষার্থী, নিউজ অনুসারে আমরা দেখতে পাচ্ছি যে নতুন শিক্ষাক্রম অনুযায়ী মাধ্যমিক স্কুল সার্টিফিকেট S S C পরীক্ষার সামষ্টিক মূল্যায়নের লিখিত অংশের ওয়েটেজ হতে যাচ্ছে পঁয়ষট্টি শতাংশ। অর্থাৎ S S C পরীক্ষার সামষ্টিক মূল্যায়নের জন্য পঁয়ষট্টি শতাংশ মার্কস লিখিত আকারে হবে, আর কার্যক্রম ভিত্তিক অংশের কাজ হবে পঁয়ত্রিশ শতাংশ। সম্প্রতি মূল্যায়নের বিষয়ে এ সংক্রান্ত কমিটি যে সুপারিশ করেছিল তা থেকে কিছুটা পরিবর্তন এনে লিখিত অংশের ওয়েটেজ বাড়ানোর প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। আজ সোমবার সচিবালয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত এক সভায় এ নিয়ে আলোচনা ও প্রাথমিক সিদ্ধান্ত হয়। সম্প্রতি নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন ও মূল্যায়ন পদ্ধতি চূড়ান্তকরণের কার্যক্রম সমন্বয়ের জন্য শিক্ষা মন্ত্রণালয় গঠিত কমিটি যে চূড়ান্ত সুপারিশ করেছিল তাতে কার্যক্রম ভিত্তিক অর্থাৎ হাতে কলমে মূল্যায়নের জন্য ওয়েটেজ পঞ্চাশ শতাংশ আর লিখিত অংশের ওয়েটেজ পঞ্চাশ শতাংশ করে বলা হয়েছিল। কার্যক্রম বলতে বোঝানো হচ্ছে অ্যাসাইনমেন্ট করা, উপস্থাপন, অনুসন্ধান, প্রদর্শন, সমস্যার সমাধান করা, পরিকল্পনা প্রণয়ন করা ইত্যাদি। আরও সহজ করে বললে হাতে কলমে কাজ করা। আজ বৈঠকে উপস্থিত দুজন দায়িত্বশীল ব্যক্তির সঙ্গে কথা হয় প্রথম আলোর। তাদের একজন নাম প্রকাশ না করার শর্তে বলেন, বৈঠকে প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছে নতুন শিক্ষাক্রম অনুযায়ী পাবলিক পরীক্ষা অর্থাৎ S S C পরীক্ষায় লিখিত অংশের ওয়েটেজ পঁয়ষট্টি শতাংশ এবং কার্যক্রম ভিত্তিক ওয়েটেজ হবে পঁয়ত্রিশ শতাংশ। প্রথম বছরের অভিজ্ঞতার ভিত্তিতে ধাপে ধাপে কার্যক্রম ভিত্তিক ওয়েটেজের বাড়ানো হবে। লিখিত অংশের প্রশ্নপত্র হবে কার্যক্রমের বিষয়বস্তুর সঙ্গে মিল রেখে।
অর্থাৎ প্রশ্ন হবে দুই অংশের মধ্যে আন্তঃসম্পর্ক বজায় রেখে। প্রিয় শিক্ষার্থী, তাহলে তোমাদের যে ক্লাসরুমের একক কাজ, দলীয় কাজ থাকবে, সেই কাজের সঙ্গে সামঞ্জস্য রেখে লিখিত অংশের প্রশ্ন প্রণয়ন করা হবে। জানা গেছে, ওই কমিটির সুপারিশ অনুযায়ী লিখিত ও কার্যক্রম ভিত্তিক মূল্যায়ন মিলিয়ে পাঁচ ঘন্টায় রাখা হয়েছে। অর্থাৎ আগে বলা হয়েছিল মূল্যায়নের সময় হবে পাঁচ ঘন্টা, এখনও মূল্যায়নের সময় পাঁচ ঘন্টায় রাখা হয়েছে। নতুন শিক্ষাক্রম অনুযায়ী দশম শ্রেণী শেষে যে পাবলিক পরীক্ষা হবে সেটির নাম এখনকার মতো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা S S C পরীক্ষায় রাখা হয়েছে। এ পরীক্ষা হবে শিক্ষা বোর্ডগুলোর অধীনে। অর্থাৎ আগে যেরকম S S C পরীক্ষার বোর্ড থাকতো, S S C পরীক্ষার কেন্দ্র থাকতো, S S C পরীক্ষার যে হল রুম থাকতো, ডিউটি থাকতো, সবই ঠিক থাকবে। S S C পরীক্ষার নামও S S C পরীক্ষায় থাকবে, কিন্তু মূল্যায়নের কাজটি হবে ভিন্নভাবে। এনসিটিবির উচ্চ পর্যায়ের একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, লিখিত অংশের ওয়েটেজের পঁয়ষট্টি শতাংশ করা নিয়ে আলোচনা হয়েছে, তবে সিদ্ধান্ত চূড়ান্ত হয়নি। আরও একটু পর্যালোচনা করে সিদ্ধান্ত চূড়ান্ত করা হবে। দেশে গত বছর নতুন শিক্ষাক্রম শুরু হয়। বর্তমানে প্রাথমিকে প্রথম থেকে তৃতীয় এবং ষষ্ঠ থেকে দশম নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা নতুন শিক্ষাক্রমে অধ্যয়ন করছে। পর্যায়ক্রমে দুই হাজার সাতাশ সালে দ্বাদশ শ্রেণীতে চালু হবে নতুন শিক্ষাক্রম। অর্থাৎ বর্তমানে তৃতীয় থেকে প্রথম থেকে তৃতীয়, ষষ্ঠ থেকে নবম শ্রেণীতে নতুন শিক্ষাক্রম চালু রয়েছে। যারা বর্তমানে নবম শ্রেণীতে রয়েছে তারা নতুন কারিকুলামের আলোকে S S C পরীক্ষা দিবে এবং দুই হাজার সাতাশ সালে দ্বাদশ শ্রেণীতেও চালু হবে নতুন শিক্ষাক্রম। কিছুদিন ধরেই নতুন শিক্ষাক্রম অনুযায়ী পাবলিক পরীক্ষার মূল্যায়ন কেমন হবে সেটি নিয়ে আলোচনা চলছে। আজকের বৈঠকে আলোচনা হয়েছে নবম শ্রেণীর সামষ্টিক বা বার্ষিক মূল্যায়নটি পাবলিক পরীক্ষার আদলে নেওয়ার, তবে অন্যান্য শ্রেণীর মূল্যায়ন এখনকার মতোই চলতে থাকবে। প্রিয় শিক্ষার্থী, এখানে নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ একটা মেসেজ হলো, নবম শ্রেণীতে যে মূল্যায়ন কার্যক্রম হবে, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম, সেটি কীভাবে নেওয়া হবে। এখানে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ মেসেজ হচ্ছে যে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম S S C পরীক্ষার আদলে নেওয়ার সম্ভাবনা প্রবল। এখানে আরও বলা হয়েছে, সংশ্লিষ্ট ব্যক্তিরা বলেছে যে মূল্যায়নটি দ্রুত চূড়ান্ত করা উচিত, কারণ বর্তমানে যারা নবম শ্রেণীতে পড়ে তারা নতুন শিক্ষাক্রম অনুযায়ী প্রথমবারের মতো S S C পরীক্ষা দেবে। নবম শ্রেণীতে তাদের অধ্যয়নকাল পাঁচ মাস চলছে, কিন্তু তাদের S S C পরীক্ষার মূল্যায়ন কেমন করা হবে সেটি এখনও চূড়ান্ত হয়নি। অবশ্য নতুন শিক্ষাক্রম অনুযায়ী S S C পরীক্ষা হবে দশম শ্রেণীর পাঠ্য বইয়ের ভিত্তিতে। প্রিয় শিক্ষার্থী, এই ছিল প্রথম আলোয় প্রকাশিত নতুন শিক্ষাক্রমের S S C পরীক্ষা কীরকম হবে সেই নিউজটি। এই নিউজটি থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। প্রিয় শিক্ষার্থী, তোমরা সে অনুযায়ী প্রস্তুতি নিতে থাকো, পড়ালেখা করতে থাকো। যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দেবো, উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।